সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খাঁন কামাল আত্মগোপন করে আছেন বাড়িটিতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের একটা বাড়ি ঘেরাও করে রেখেছে 3 ঘন্টা ছাত্ররা এবং বাড়িতে প্রবেশ করার জন্য চেষ্টা করেছে এই জালিমকে ধরার জন্য, কিন্তু সেখানে আপনার সেনাবাহিনী এসে পৌঁছে। আমি আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি, দেখুন দেখুন, আজকে পালাবার জন্য তারা যেখানে যেখানে যাচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সেখানে সেখানে লাঞ্ছিত করতেছে। গতকাল তো দেখলেন যে ওই দরবেশ শেখ হাসিনার উপদেষ্টা ওই সালমান এফ রহমান নিজের দাড়িগুলিকে কেটে ছেঁচে ফেলেছে পালানোর জন্য, কিন্তু তিনি ধরা খেয়েছে। তার সাথে ওই কুখ্যাত আইনজীবী, যে আইনজীবী আনিসুল হক একের পর এক আইন করে মানুষকে বাকরুদ্ধ করেছে শেখ হাসিনার হুকুমে, জুলুম নির্যাতনের শিকড়কে তুলে ধরার জন্য, তৈরি করার জন্য একের পর এক আইনের দোয়াই দিত আমাদেরকে। সে এমনভাবে লাফাত্তভাবে কথা বলতো, তার কথাগুলো বললে মনে হয়, তার কথাগুলো শুনলে মনে হতো আয় রে, আমরা তো কিছুই বুঝি না, মনে হয় সমস্ত আইনের জন্মদাতা এই আনিসুল হক। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখুন তাকে কি করেছে, আজ তাকে বেঁধে রেখেছে। লজ্জা লজ্জা, এই আওয়ামী লীগ আজকে কত লাঞ্ছিত গোটা পৃথিবীতে। দেখুন, 300 আসন, 300 আসনের এমপি আজকে পলাতক। পৃথিবীতে কি আপনি এমন কোনো একটা নজির দেখাতে পারবেন যে প্রধানমন্ত্রীর সাথে সাথে তার 300 আসনের এমপি পালিয়ে গেছে? এমন নজির নেই। অর্থাৎ বাংলাদেশে আল্লাহ এদেরকে কী পরিমাণ লাঞ্ছিত করেছে। এই আসাদুজ্জামান খান কামাল, তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করে, এই কামাল, আমি একটা ভিডিওতে দেখলাম পুলিশ তাকে দেখাচ্ছে, স্যার গুলি করতেছে, একে মারা যাচ্ছে ও। কত জুলুম নির্যাতনে সন্ত্রাসী কামাল করেছে তার কোনো হিসেব নেই। এই কামালকে খুঁজে অবশ্যই বের করা উচিত এবং কঠিনভাবে এর বিচার করা আমাদের দাবি। তো প্রিয় দর্শক, কামাল, এই স্বরাষ্ট্রমন্ত্রী কামাল কিভাবে ধরা খাচ্ছে এবং তাকে কেন খুঁজতেছে, কোন বাড়িতে সে আশ্রয় নিয়েছে, চলুন আমরা ছাত্ররা এবং সেনাবাহিনী সেখানে গিয়ে কী পেয়েছে ভিডিও ক্লিপটি দেখি।
মঙ্গলবার দিবাগত রাত 2টা রাজধানীর গেন্ডারিয়ার সতীশ সরকার রোডের 31/3 বাড়িটি ঘিরে স্থানীয় জনতার ভিড়। সতর্ক অবস্থানে দেখা যায় সেনাবাহিনীকেও। স্থানীয়দের দাবি, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আত্মগোপন করে আছেন বাড়িটিতে।
বাড়ির ভিতরের মানুষজনই বলছে যে এই বাসাতে স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এই বাড়িতে 2 দিন যাবত অবস্থান করছেন।
যোগাযোগ মাধ্যমের মাধ্যমে ছড়াইছে যে উনি এখানে অবস্থান করতেছে, একটা গুগল ম্যাপ এখানে দেখাইছে, তো উচ্চ জনতা বিভিন্ন গ্রুপে পেয়ে সবাই চলে আসছে এখানে।
তবে সেনাবাহিনী পুরো ভবনটিতে তল্লাশি চালালেও পাওয়া যায়নি তাকে। পরে সেনাবাহিনীর পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্থানীয় প্রতিনিধিরা মিলে পাশের 31 নম্বর বাড়িতেও তল্লাশি চালায়। সেখানেও খোঁজ মেলেনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর।
এলাকা।
প্রিয় দর্শক, বোঝা গেল পালিয়েছে, পালিয়েছে, তাই আর খুঁজে পায় নাই। তো পালিয়ে যাবে কোথায়? ধরা খেতেই হবে ইনশাআল্লাহ, আজ নয় কাল মাগার ধরা খেতেই হবে এবং এদের বিচার বাংলার জমিনে হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।